চাই যে ওই দিনের বিষয়টা।
এই আইস না, অত কিছু বাদ দেয় হইলে এত পারি। বৈষয়িক চিন্তা করলে বৈষয়িক মতে থাকবে, ঠিক আছে না?
এটাই স্যার।
তাহলে এই যে আমরা মারা যাই না, তাহলে দেখেন মারা যাওয়ার হয়তো কতদিন পরে হচ্ছে দেহ গঠন হয়।
সেই জিনিসটা বৈজ্ঞানিক আপনি কীভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, মানে কতদিন পর ইয়ে হয় সেটা হচ্ছে বেদের হচ্ছে অনুযায়ী ব্যাখ্যা যেটা দেওয়া আছে, মানে বেদ কি বলতেছে সেটা হচ্ছে দেব। মানে আমি তো এগুলো রিসার্চের মধ্যেই থাকি তো। আর হচ্ছে ওই যে আপনি যেগুলো বলছেন এগুলো হচ্ছে যখন হচ্ছে আপনাদের সামনে দেখা হয়, মানে তখন হচ্ছে ওইসব বিষয় নিয়ে আমি ভাবি। আর না হলে হচ্ছে আমি এই যে সব নিয়ে জিনিসে ভাবি, বুঝতে পারছেন না? মানে মানুষের সাথে দেখা হইলে তখন। তাহলে এই যে বেদের হচ্ছে মধ্যে মানে যজুর্বেদ, মানে 39 নম্বর অধ্যায় 6 নম্বর মন্ত্র। মন্ত্র বলতেছে, এটা হচ্ছে আমি উচ্চারণটা আরো ভালো করে লিখছি।
আচ্ছা স্যার, আপনি উচ্চারণগুলো আপনি আসলে কীভাবে করেন, মানে এগুলো?
হ্যাঁ, এই যে মন্ত্রটা যে উচ্চারণ আছে, যে উচ্চারণটা আছে ওং সবিতা প্রথমে অন্ন, অগ্নির দ্বিতীয় বায়ু তৃতীয়, হ্যাঁ তৃতীয়, আদিত্য চতুর্থে চন্দ্রমা, পঞ্চম ঋতু ষষ্ঠে, মরুত সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মিশ্র, নবমে বরুণ, দশমে ইন্দ্র, একাদশে বিশ্বদেবা দ্বাদশ।
হুম হুম হুম। ঠিক।
মানে বিশ্বদেব হচ্ছে দ্বাদশ। তাহলে প্রথম যখন আছে মানে মৃত্যুবরণ করে একজন জীব বা একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, প্রথমে সে আছে সূর্যতে প্রবেশ করে। মানে সবিতা মানে সূর্য,
প্রবেশ করে।
হ্যাঁ মানে সূর্যতে থাকে, মানে সূর্যের ভিতরে প্রবেশ করে প্রথমে
মানে প্রথম দিনে মারা যাওয়ার পর সে সূর্যে প্রবেশ করে।
সূর্যতে প্রবেশ করে, কারণ তাহলে অগ্নি পূরণ হয় না,
সূর্য মানে ওই সূর্যের ওইটার মধ্যে যাবে না।
ঠিক আছে, হ্যাঁ মানে সূর্যে প্রবেশ করবে, অগ্নিতে প্রবেশ করে।
মানে এইটাতে সূর্য মানে অগ্নিতে প্রবেশ করে।
তারপরে হচ্ছে অন্নয়ে প্রবেশ করে, মানে দ্বিতীয় দিনে হচ্ছে অন্নয়ে প্রবেশ করে, মানে দিন অনুযায়ী, মানে 12 দিনের মধ্যেই দেহ গঠিত হয়। দ্বিতীয় দিনে অন্নে প্রবেশ করে, আর তৃতীয় দিনে হচ্ছে বায়ুতে প্রবেশ করে, মানে আত্মাটা তৃতীয় দিনে বায়ুতে প্রবেশ করে, চতুর্থ দিনে হচ্ছে আদিত্যের মধ্যে প্রবেশ করে,
আদিত্য, আদিত্য মানে
ঠিক আছে, আদিত্য মানে হচ্ছে সূর্য। আর পঞ্চম দিনে হচ্ছে চন্দ্রতে প্রবেশ করে, মানে চাঁদ।
ওই চাঁদে, ওই চাঁদে যাবে, মানে আত্মাটা কি ওই চাঁদে যাবে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ এই চাঁদে যাবে। আর ষষ্ঠ দিনে আছে ঋতুতে প্রবেশ করে, ঋতু মানে ষড় ঋতুর মধ্যে, ঠিক আছে, মানে যেই সময় যে ঋতু আছে সেই ঋতুর মধ্যে প্রবেশ করে। না সপ্তমে হচ্ছে মরুত, মানে মরুতে আছে মানুষের মধ্যে প্রবেশ করে সপ্তম দিনে। মানে আমাদের মানে প্রথমে যে হচ্ছে মানে কাশ্যপ মুনির হচ্ছে পিতা হচ্ছে সপ্তর্ষি যে চিনে, ঠিক আছে, মরুতাস্যা সেই জন্য বলা হয়, মনে আছে মরুত প্রথম আছে ঋষি সপ্তর্ষি মুনি, সপ্তমে মরুত, আর অষ্টমে আছে বৃহস্পতি, মানে বৃহস্পতিতে প্রবেশ করে। আর নবমে মিশ্র, মানে মিশ্র জায়গায় প্রবেশ থাকে, মানে সবগুলোর মাঝামাঝি থাকে। আর আছে নবমে আছে বরুণ, আর একাদশ দিনে হচ্ছে আপনার ইন্দ্রের মধ্যে প্রবেশ করে, আর দ্বাদশ দিনে হচ্ছে বিশ্বদেবার মধ্যে প্রবেশ করে। এটার অনুবাদটা হচ্ছে এইটা, যে এই জীব স্থূল শরীর ত্যাগ করে প্রথম দিন সূর্য প্রকাশ, সূর্য প্রকাশ, প্রথম দিনে সূর্য প্রকাশ, তৃতীয় দিনে অগ্নিতে, তৃতীয় দিনে বায়ুর মধ্যে, চতুর্থ দিনে হচ্ছে আদিত্য অর্থাৎ মাসের মধ্যে। মানে আমাদের যে 12 মাস আছে না, 12 মাসকে হচ্ছে আদিত্য বলা, ঠিক আছে। 12টা আদিত্যের নামে দ্বাদশ আদিত্য যে আছে, দ্বাদশ আদিত্যের নামে হচ্ছে 12 মাসের নাম হয়েছে, যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, ঠিক আছে না, দ্বাদশ আদিত্য। সেজন্য হচ্ছে চতুর্থ দিনে আছে আদিত্য বা হচ্ছে মাসের মধ্যে, পঞ্চম দিনে আছে চন্দ্রমা, ষষ্ঠ দিনে আছে বসন্ত মানে ঋতু, বসন্তাদি ঋতুতে, আর সপ্তম দিনে আছে মনুষ্যাদি প্রাণীতে, ওই যে মরুত যেটা বলা হয়েছে, এবং অষ্টম দিনে আছে সূত্র মানে সূত্রাত্মা বায়ুতে, অষ্টম দিনে সূত্রাত্মা বায়ুতে। আর এটা হচ্ছে সূক্ষ্ম আত্মা হবে, ঠিক আছে, মানে সূক্ষ্ম আত্মা মানে বানানটা ভুল হয়েছে, মানে সূক্ষ্ম আত্মা বায়ুতে। নবম দিনে আছে প্রাণ বায়ুতে, নবম দিনে প্রাণ বায়ুতে, আর দশম দিনে আছে উদান বায়ুতে, একাদশ দিনে আছে বিদ্যুতে গমন করে, গমনপূর্বক এই সমস্ত পদার্থের মধ্যে হতে নতুন স্থূল শরীর উপযোগী দিব্য গুণসমূহ আহরণ করে দ্বাদশ আদিত্যে সমগ্র দিব্যগুণে ভূষিত হইয়া গর্ভাশয়ে গমনপূর্বক জন্মগ্রহণ করিয়া প্রসিদ্ধ হইয়া থাকে। মানে আমরা যে আছে মানুষ আছে মারা যাওয়ার পরে যে আমরা হচ্ছে শ্রাদ্ধ করি না, বা বিভিন্ন যে কর্ম করি, কেউ 12 দিন, কেউ 13 দিন, কেউ 14 দিন, কেউ এক মাস করে না, কেউ 10 দিন যে করে, মানে এগুলার হচ্ছে বিধান হচ্ছে শুধু ইয়াতে আছে, আপনার হচ্ছে পুরাণগুলোতে আছে, মানে বেদের মধ্যে নাই। মানে ওর আপন কর্মগুণে মানে 12 দিনের মধ্যেই সে হচ্ছে নতুন দেহ গঠন করে, গঠন করে সে যে লোকেশনে যাওয়া দরকার, মানে যে জায়গায় যাওয়া দরকার সেই জায়গায় সে চলে যাবে। মানে এটা হচ্ছে যজুর্বেদ বলতেছে, মানে যজুর্বেদ এই কথা এখানে বলতেছে।